নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, একটি নিয়োগের খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন I C A R Central Institute for Sub Tropical Horticulture, এই যে সংস্থা রয়েছে সেই সংস্থাতে কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা ছাড়া, অর্থাৎ বন্ধুরা শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করার বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা যারা রয়েছেন তাদের জন্য শূন্যপদ রয়েছে, যারা গ্র্যাজুয়েশন করেছেন তাদের জন্য শূন্যপদ রয়েছে। অর্থাৎ বন্ধুরা উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়া এই নিয়োগটি কমপ্লিট করা হবে। দেখতে পাচ্ছেন eligible candidates may appear in walk in interview for the following post at I C A R C I S H Regional Research Centre and I C A R C I S H Kendriya Vigyan Kendra Malda, অর্থাৎ মালদাতে এই সংস্থাটির অফিস রয়েছে, সেখানে নিয়োগটি করা হবে। ঠিকানাটি বলা রয়েছে Malda at Food Park, Malda seven three two one zero three. তো আপনাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো ইন্টারভিউটি হবে নাইনথ মে তারিখে, নয় মে তারিখে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে সকাল দশটা থেকে। এর জন্য আপনাদের কোনোরূপ কাগজপত্র আগে পাঠাতে হবে না, কোনোরূপ বায়োডাটা পাঠাতে হবে না। যেদিন ইন্টারভিউ হবে সেদিন আপনাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে সকাল দশটার দিকে নয় তারিখে সেখানে হাজির হতে হবে। তো বন্ধুরা কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে চলুন একবার দেখে নেওয়া যাক। আগেই একবার বললাম, আবার বলছি, সম্পূর্ণ মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে, শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা আপনাদের হবে না। তো কোন কোন পোস্টে নিয়োগ হবে চলুন দেখে নেওয়া যাক। এখানে সবার প্রথমে রয়েছে facilitator for D A E S I course, এখানে একটি শূন্যপদ রয়েছে, আপনার সতেরো হাজার টাকা বেতন পাবেন। এক্ষেত্রে আপনাদের এগ্রিকালচার প্রফেশনাল হতে হবে এবং আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন অথবা গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এগ্রিকালচার অথবা হর্টিকালচার সাবজেক্ট নিয়ে। সেই সাথে যাদের কুড়ি বছরের এগ্রিকালচার গ্র্যাজুয়েটের অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু সবাই আবেদন করতে পারবেন এবং অগ্রাধিকার পাবেন। তবে না থাকলেও হবে, শুধুমাত্র এগ্রিকালচার অথবা হর্টিকালচার নিয়ে গ্র্যাজুয়েশন করা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দু নম্বর রয়েছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে একটি শূন্য পদ রয়েছে, আপনারা পনেরো হাজার টাকা বেতন পাবেন প্রতি মাসে। এক্ষেত্রে আপনাদের এগ্রিকালচার নিয়ে বিএসসি করা থাকতে হবে অথবা লাইফ সায়েন্স সাবজেক্ট নিয়ে বিএসসি করা থাকতে হবে। সেই সাথে কম্পিউটারে ওয়ার্কিং নলেজ থাকলে ভালো, না থাকলেও চলবে, এটি ডিজায়ারেবল হিসেবে বলা রয়েছে। তিন নম্বরে ইয়াং প্রফেশনাল পদে দুটি শূন্যপদ রয়েছে, এক্ষেত্রে আপনারা প্রতি মাসে পনেরো হাজার টাকা বেতন পাবেন। আপনাদের এগ্রিকালচার নিয়ে বিএসসি পাস করা থাকতে হবে অথবা লাইফ সায়েন্স নিয়ে বিএসসি পাস করা থাকতে হবে অথবা শুধু বিএসসি পাস করা থাকলেও হবে। অর্থাৎ যারা সেই সাথে কম্পিউটার নলেজ আপনাদের থাকলে ভালো হয় এবং ফিল্ড লেভেলে কাজ করার অভিজ্ঞতা থাকলেও ভালো হয়। তবে এইসব না থাকলেও চলবে, ডিজায়ারেবল হিসেবে বলা রয়েছে। তবে আপনাদের এগ্রিকালচার নিয়ে বিএসসি অথবা লাইফ সায়েন্স নিয়ে বিএসসি অথবা শুধু বিএসসি করা থাকতে কিন্তু অবশ্যই হবে। এবং সবশেষে উচ্চ মাধ্যমিক পোস্টে রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশের পোস্ট রয়েছে স্কিল স্টাফ, দুটি শূন্যপদ রয়েছে, আপনারা প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন পাবেন। এক্ষেত্রে শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাস আপনাদের করা থাকতে হবে। সেই সাথে যদি আপনাদের ফিল্ড ওয়ার্ক করার অভিজ্ঞতা থাকে তাহলে ভালো, যদি আপনাদের কম্পিউটার নলেজ থাকে তাহলে তবুও ভালো, যদি না থাকে তবুও অসুবিধা নেই। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, এই মৌখিক পরীক্ষাতে আপনারা যেতে পারবেন। তো বন্ধুরা খুব ভালো একটি সুযোগ, কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়া কিন্তু নিয়োগ সাধারণত হয় না, সেক্ষেত্রে এখানে হচ্ছে শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। তো বন্ধুরা আপনারা চাইলে যেতে পারেন, ঠিকানাটি এখানে বলা রয়েছে।
আইসিএআর সিআইএসএইচ কৃষি বিজ্ঞান কেন্দ্র, Malda, at food park, Malda. Malda শহরের ফুড পার্ক যেখানে রয়েছে সেখানে এই অফিসটি রয়েছে, আইসিএআর সিআইএসএইচ কেন্দ্র। সেখানে আপনারা যেতে হবে নয় তারিখ, নয় নাইনথ মে সকাল দশটার দিকে। আপনার সমস্ত কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, কোনো কাগজপত্র আগে আপনাদের পাঠানোর দরকার নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।